শীত মানেই শীতল বাতাস, আবার শীত মানেই ত্বকে চুলকানির একশেষ। ঠিক তাই এলো শীতের রুক্ষ শুষ্ক দিন, তার সঙ্গে ফিরে এলো আপনার কোমল ত্বকের অস্বস্তিও। আচ্ছা, আপনি কি জানেন শীতকাল এলেই কেন ত্বক শুষ্ক রুক্ষ হয়ে পড়ে? কেন ত্বকে চুলকানির মতো সমস্যা যায় বেড়ে? কেন এত ত্বকের সমস্যায় বেশি ভোগেন মানুষ এই ঋতুতে? এই সময় আমাদের ত্বকে ঠিক কোন ধরনের পরিবর্তন ঘটে? শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকাংশেই কমে যায়। এর ফলে ত্বক থেকে জল বেরিয়ে যায় বাইরের পরিবেশে, ত্বক হারায় তার স্বাভাবিক আর্দ্রতা, ক্রমশ নিস্তেজ ও রুক্ষ হয়ে পড়ে ত্বক। এছাড়া ঠান্ডা আবহাওয়ায় ত্বকের স্বাভাবিক তেল বা সিবাম উৎপাদন হ্রাস পায়। সিবাম ত্বককে প্রাকৃতিকভাবে আর্দ্র রাখে। ত্বকের বাইরের সুরক্ষা স্তর দুর্বল হয়ে পড়লেই ত্বক আরও স্পর্শকাতর হয়ে পড়ে।
ফলো করুন Bartaman.